Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। জানো তো, কয়দিন ধরে না আমার প্রচণ্ড নাড়ু খেতে ইচ্ছা করছিলো। মাকে আমি বলছিলাম, তো মা বলছিল তুই দোকান দিয়ে গিয়ে নারকোল আর চিনি নিয়ে আয়, আমি বানিয়ে দিচ্ছি। কিন্তু আমার তো চিনির নাড়ু ভালো লাগে না, আমার ওই গুড়ের নাড়ুটা খেতে প্রচণ্ড ভালো লাগে। মা এখানে সব কিছু রেডি করে নিচ্ছিল নাড়ু বানানোর জন্য। তোমাদের কার কার বলো তো নাড়ু খেতে ভালো লাগে? আমার কিন্তু নাড়ু তারপরে পিঠে আমার খুব ভালো লাগে। মা নারকোলের মধ্যে গুড়টা ঢালার পরে প্যাকেট একটু লেগেছিলো, সেটাই আমি চেটে চেটে খাচ্ছিলাম। আর এখানে আমি শাড়ি পরে আছি, কারণ হচ্ছে আমি ইউটিউবের জন্য ভিডিও শ্যুট করছিলাম, কমেডি ভিডিও, সেই কারণেই আমি শাড়ি আর এইরকম লুকে আছি। ভিডিও করার সময় ঘরবাড়ির অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, ভিডিও করে আবার এগুলোকে সব গোছাতে হয়। তো আমার মা তো আর দেরি করেনি, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে, কারণ আমার প্রচণ্ড নাড়ু খেতে ইচ্ছা করছিল, তাই আমি অনেকদিন ধরেই মাকে বলছিলাম। আর এই সময়টা তো ওই খেজুরের গুড়টা পাওয়া যায় না, তো মা বাজার ঘুরে ঘুরে অনেক চেষ্টা করে গিয়ে গুড়টা একটা দোকান থেকে পেয়েছে। মা কিন্তু এখানে নারকোল আর গুড়টা ভালো করে মাখিয়ে নিয়েছে। তোমরা কে কীরকমভাবে নাড়ু করো আমি জানি না, বাট আমার মা কিন্তু এরকমভাবেই করে। অনেকেই নাড়ুর মধ্যে এলাচ দেয়, আরও অনেক কিছু দেয়, কিন্তু আমার নাড়ুর মধ্যে কোনো জিনিস ভালো লাগে না, আমার ওই সিম্পলটাই ভালো লাগে। আমার মা কিন্তু নাড়ুর মধ্যে কিছু দিক বা না দিক একটুখানি গুঁড়ো দুধ দেয়, কেন জানি না এটা দেওয়ার পরে নাড়ুর টেস্টটাই যেন দ্বিগুণ হয়ে যায়। আমাদের নাড়ু কিন্তু পুরোটা হয়ে এসেছে, এবার এটাকে একটু ঠান্ডা করে নেবে, তারপরে গোল করে নেবে। এই দেখো, বলতে বলতে কিন্তু হয়েও গেছে। দেখতে কি সুন্দর লাগছে না? আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। সত্যি বলতে এই নাড়ুটা কিন্তু আমার দু ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে, মানে আমি রেখে রেখে আর খাইনি। আমি এটা একবারই খেয়ে নিয়েছি। মা আমাকে বলছিল যে একটু রেখে দিব এমএ ভরে, কিছুদিন পরে পরে খাবি। আমি বললাম না, আমার যখন খেতে ইচ্ছা করছে আমি এখনই খেয়ে নেবো। মানে আমি একা খাইনি, বাবা মা বোন সবাই খেয়েছে। এইদিকে দেখো আমার ভাই তিনটে মাছ এনেছে। এই তিনটে মাছ কিন্তু আমার ভাই কিনে আনেনি, একটা দাদা রেখেছিল, তাই দাদাটা বললো যে আমি আর পুষবো না, তুই কি নিবি? তো ভাই বললো ঠিক আছে, তাহলে তুমি আমাকে দিয়ে দাও। আমার মাছ ধরতে প্রচণ্ড ভয় লাগে, কেন জানি না। আমার যেই মাছই হোক, জানি আমি কাটা দেবে না, কিছুই করবে না, কিন্তু তাও আমার কেমন যেন ভয় লাগে। মাছটা দেখতে কি সুন্দর লাগছে না? এই মাছটার নাম বলেছিল গোল্ডেন ফিশ, আর দুটো মাছের নাম আমি ভুলে গেছি, বলেছিল বাট আমার মনে নেই। এই মাছটা এতটাই লাফালাফি করছিল, এই মাছটাকে আমি ধরতেই পারছিলাম না। লাস্টে অনেক কষ্ট করে মাছটাকে ধরেছি, কিন্তু আমার ভয়ও লাগছিল এই মাছটাকে ধরতে। এই মাছটাকে দেখো পুরো পাঙাশ মাছের মতো লাগছে, কিন্তু এটা কি মাছ আমি জানি না।
তো
আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।